রেজিস্ট্রেশনের সাড়া কম, টোটো নথিভুক্তিকরণের সময়সীমা বাড়ালো রাজ্য। রাজ্যে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়ার প্রত্যাশা মতো গতি না পাওয়ায় সময়সীমা বাড়ালো পরিবহন দপ্তর। 30শে নভেম্বর ছিল নথিভুক্তিকরণের শেষ দিন। তবে আবেদন পড়ায় রীতিমতো ভাটা পড়ায় বুধবার এক সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয় নতুন শেষ দিন 31শে ডিসেম্বর। দপ্তরের সূত্রের দাবি, বিভিন্ন জেলা থেকে বহু টোটো মালিক সময় বাড়ানোর আবেদন জানিয়েছিলেন। সে অনুরোধ এবং মাঠ পর্যায়ের পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত। গত 13ই নভেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে টোটোর অস্থায়ী এনরোলমেন্ট নম্বর প্রদান। কিন্তু দেড় মাস আগে সেই প্রক্রিয়া মালিকদের অংশগ্রহণ আশানুরূপ হয়নি। পরিবহন দপ্তরের নয়া নির্দেশিকা অনুযায়ী 1000 টাকা ফিস জমা দিলে টোটো মালিক বা চালক পাবেন অস্থায়ী এনরোলমেন্ট নম্বর। সেই সঙ্গে টোটোর গায়ে লাগাতে হবে কিউআর কোড যুক্ত বিশেষ স্টিকার, যা ভবিষ্যতে নজরদারি ও রুট ম্যানেজমেন্টে কাজে লাগবে। দপ্তর সূত্রে খবর, রাজ্যব্যাপী টোটো গণনা শেষ হলে সরকার আনতে চলেছে নতুন নিয়ন্ত্রক নীতি। স্থানীয় প্রশাসন, পুরসভা বা পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করে প্রতিটি এলাকার টোটো রুটও পুনর্বিন্যাস করা হবে। অতীতের মতো আর শিথিলতা নয়, ভবিষ্যতে টোটো চালাতে হলে নির্দিষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া বাধ্যতামূলক হবে বলে দপ্তর সূত্রের ইঙ্গিত। শীঘ্র এ বিষয়ে পৃথক নির্দেশিকা জারি হতে পারে। পরিবহন দপ্তরের মতে, নথি সংগ্রহে অনেক টোটো চালক সময় পাচ্ছিলেন না, ফলে এই বাড়তি এক মাস তাদের জন্য স্বস্তিদায়ক হবে এবং রেজিস্ট্রেশনে গতি আনবে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
সেই ক্ষেত্রে আপনারা এখনো পর্যন্ত জানেন না সঠিক কি সিদ্ধান্ত। কি করবেন তাহলে আপনারা?
খুলে বলেনি।
তাহলে কি করবেন?
স্যার, প্রথমে বলি, আমরা যে গাড়ি চালাই একদম নিম্নমানের মানুষ, একদম মানে গরিব বলতে তারও একদম নিচের মানুষ। আমরা হচ্ছে পিঠ ঠেকে গেছি বলেই আমরা হচ্ছে টোটো নিয়ে বেরিয়েছি স্যার। তো আমাদের ধরুন এখন বলেছে 2 বছর পরে যেগুলো টোটো সেগুলো বাদ যাবে। তো স্যার আমি বলতে চাই 2 বছর পরে আমরা এই পুরনো গাড়ি তাই আমরা সারিয়ে চালাতে গেলে আমরা হচ্ছে এই নিতে হচ্ছে, লোন নিতে হচ্ছে। এরপরে আমরা নতুন গাড়ি কখনোই কিনতে পারবো না স্যার, আমরা নতুন গাড়ি কিনতেই পারবো না। আর এইবার ধরুন যাদের নতুন গাড়ি নাম্বার, তাদের কারোর 1,14,000, কারোর 90,000 ফাইন হয়ে গেছে। কারণ হচ্ছে যখন উষা পার্কে হতো এইগুলো স্যার, তখন এই গত প্রায় 8 বছর দিয়ে উষা পার্ক বন্ধ, তখন সিস্টেমটা বন্ধ ছিল আমাদের, তখন না ইন্স্যুরেন্স নিয়েছে না কিছু নিয়েছে, আমরা গেছি দীর্ঘদিন ঘুরেছি, কিছু নেয়নি। তো এখন বলছে সেইগুলো সুদ সমেত সব, মানে গাড়ির মেনটেনেন্স, গাড়ির ফিটনেস, ইন্স্যুরেন্স সব দিতে হবে স্যার।
কিন্তু সেটা তো তাদের দোষ ছিল, আপনাদের তো দোষ ছিল না।
না, আমাদের দোষ ছিল না কখনোই স্যার। আমাদের পুরো দায় এখন আমাদের দিতে হবে। আর স্যার আমরা 2 বছর পর স্যার আমরা গাড়ি ফেলতে পারবো না, তাতে যদি আমরা স্যার রাস্তায় শুয়ে পড়ি তাও পড়বো, বউ ছেলে মেয়ে নিয়ে রাস্তায় নেমে পড়বো। আমরা একটাই রিকোয়েস্ট, আমাদের গরিবদের যেন ঠিকভাবে দেখা হয়, যেমন চলছিলাম সেমন চলুক, হ্যাঁ আমাদের নির্দিষ্ট আমরা ঠিক মেনে চলবো। কিন্তু স্যার 2 বছর পরে আমার গাড়িটা আমি ফেলতে পারবো না, দরকার হলে আমি আমার গলায় নিয়ে আমি চার চাকা নিচে দিয়ে দেবো, কিন্তু আমি 2 বছর পরে গাড়ি ফেলতে পারবো না স্যার। সোজা কথা, প্লিজ হাত জোর করে বলছি স্যার, আমাদের মুকুব করা হোক, আমাদের যেরম আছি সেরম চলতে পারি, আমরা যেন চলতে পারি গরিবরা।
বাইরের গাড়িগুলো বন্ধ করুক।
আর স্যার যেন আমরা নিয়ম মেনে চলবো সবকিছু, আমাদের সবকিছু যেন আমাদের মধ্যে আমাদের নিয়ে আলোচনা করে হয় স্যার, এটাই বলছি। আমরা এর থেকে কিছু চাইছি না, আমরা 2 বছর পরে আমাদের গাড়ি ফেলতে পারবো না।
কি নাম তোমার?
আমার নাম অলোক বিশ্বাস স্যার।
যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, রেজিস্ট্রেশন কি হয়েছে আপনাদের?
না, এখনো আমার হয়নি।
তা কেন, কি সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যাটা হচ্ছে তোমার যা টাকা বলছে, শোরুমে বলছে 13,000, 12,000, আর তো অনলাইনে করতে গেলে 17,000, এই 1700, 1600, যা যে যেমন খুশি নিচ্ছে।
এই জন্যই কি সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ, এই জন্য সমস্যা হচ্ছে।
আবার তো ডেট বাড়িয়েছে শুনেছেন?
হ্যাঁ, ডেট বাড়িয়ে আর এক মাস বাড়িয়ে।
কি মনে হচ্ছে, রেজিস্ট্রেশন করতে পারবেন?
ওই যদি অ্যামাউন্টটা কমিয়ে দেয় তাহলে করতে পারবো।
না, এত টাকা দিয়ে করা সম্ভব নয়।
না না, যে যেমন খুশি সে তেমনভাবে নিচ্ছে।
কে কেমন টাকা চাইছে তো?
শোরুম থেকে 13,000 চাইছে, কেউ 12,000 চাইছে।
তো অনলাইনে করলে তো কম, সেখানে করছেন না কেন?
তো অনলাইনে নিচ্ছে 1750, কেউ নিচ্ছে 1800।
তো সেক্ষেত্রে সেটাও কি বেশি?
হ্যাঁ, ওটাও যদি অ্যামাউন্টটা একটু কমিয়ে দিতে পারতো
ভালো।
ভালো হতো।
কি নাম আপনার?
আমার তন্ময় শীল।